জীবন ও সময় পৃথিবীর কিন্তু শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একটি ভালো বই 100 বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান, তাই না? এই তিন ধরনের মানুষের কপালে কিন্তু বন্ধুরা দেখবেন দুঃখ লেগেই থাকে। এক হচ্ছে যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই হচ্ছে যারা অতিরিক্ত নম্রভদ্র এবং বিনয়ী হয়। তিন হচ্ছে যারা সব সময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলতে পারে না। এই তিন ধরনের মানুষের কপালে দেখবেন দুঃখ কষ্ট কিন্তু লেগেই থাকে। তুমি কতটা কষ্টে আছো তা কিন্তু কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে একটু হেসে দেখো, দেখবে সেই হাসিতে হিংসে করার মতো কিন্তু লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব বন্ধুরা নিজেকেই কিন্তু নিতে হবে, কারণ খারাপ থাকলে কিন্তু কেউ ভালো রাখতে আসবে না, তাই না? মানুষের উপরে রং দেখে কখনো তাকে কিন্তু ঘৃণা করো না। হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা সোনার থেকেও অনেকটা দামি। স্বপ্ন পালিয়ে যায় আমাদের ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অতীতের কথা ভেবে কখনো তাই কষ্ট পাবেন না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়ার নাম হচ্ছে আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। এটাই কিন্তু সত্য। পরিস্থিতি কিন্তু বন্ধুরা যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কখনো কষ্ট দিও না। আজ হয়তো তুমি অনেকটাই শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রাখবে, সময় তোমার থেকেও কিন্তু অনেকটা বেশি শক্তিশালী। তাই কাউকে কখনোই কষ্ট দিও না। নিজের হতাশার জন্য কখনো বন্ধুরা অন্যকে দোষী করো না, বরং নিজেকেই দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। একটা সময়ের পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না, আর বাস্তবতা কখনো স্বপ্নের মতো কিন্তু হয় না, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা চলুন তাহলে ভিডিওর পরের অংশটুকু শুনে নেওয়া যাক।
অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে, আর বর্তমান সবসময় কিন্তু তোমার পাশে থাকবে। তাই শুধু বর্তমান নিয়ে ভাবো, অতীতে কি হয়েছে সেটা ভুলে যাও, তাহলে জীবনে কিন্তু আর কোনো কষ্ট থাকবে না। মানুষকে তোমার দুর্বলতা কখনো বুঝতে দিও না, কেননা মানুষ তোমার দুর্বলতা জানলে তা নিয়ে কিন্তু খেলা করতে অনেকটাই আনন্দ পাবে এবং মজা করবে। তুমি তাদের কাছে হাসির খোরাক হবে। তাই কখনো তোমার দুর্বলতা অন্যের কাছে বুঝতে দিও না। পৃথিবীর জীবন নামক নাট্যমঞ্চে সবাই কিন্তু এক একজন অভিনেতা এবং অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন, তাই না? অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত সেটা কিন্তু কখনো শুকোয় না, তাই না বন্ধুরা? কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে তাই বলবেন, এছাড়া কাউকে কিছু বলবেন না। যে তোমায় আঘাত করেছে তাকে তুমি ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো সেটা কিন্তু কখনো ভুলো না। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হয়ে সম্পর্ক তৈরি করবে, তুমি তার প্রিয়জন নাকি শুধুই প্রয়োজন, তারপর সম্পর্ক করবে। সফল হওয়ার জন্য দীর্ণতা যদি যথেষ্ট শক্তিশালী হয়, তাহলে পরাজয় তোমাকে কখনোই অতিক্রম করতে কিন্তু পারবে না। শৈশব থেকে তিনটি জিনিস আমাদের শেখা দরকার। এক হচ্ছে সর্বদাই খুশি থাকা, কোনো কারণ ছাড়াই। দুই হচ্ছে সর্বদা ব্যস্ত থাকা কোনো কাজ নিয়ে। আর তিন হচ্ছে সর্বদা শিখতে হবে কিভাবে ছোট ছোট জিনিসগুলি চেয়ে নেওয়া যায় কোনো কারণ ছাড়াই। হ্যাঁ এবং না কথা দুটো অনেক পুরনো এবং সব থেকে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই কিন্তু সব থেকে বেশি আমাদের ভাবতে হয়। তুমি যত মূল্যবান হবে তত বেশি কিন্তু মানুষের কাছে সমালোচনার পাত্র হবে। তর্কে জেতা বন্ধুরা বুদ্ধিমানের কিন্তু কাজ নয়, বরং তর্কে না জড়ানোটাই সব থেকে বুদ্ধিমানের কাজ, এটা মনে রাখবে। নিজেকে কখনো ছোট মনে করবে না। মনে রেখো, পায়ের নিচের যে দুব্ব ঘাসটা আছে না, ওটাই কিন্তু পুজোতে সব থেকে আগে কাজে লাগে। মাথার উপরে যে তাল গাছটা থাকে ওটা কিন্তু নয়। তাই নিজেকে কখনোই ছোট মনে করবে না। পুরনো বন্ধু হলো সোনা আর নতুন বন্ধু হলো হিরে। তাই নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে কখনো ভুলে যেও না। মনে রেখো, আংটিতে কিন্তু সোনা দিয়েই হিরেকে ধরে রাখতে হয়, তাই না? কাউকে দুর্বল মনে কখনো করবে না। 5 টাকা দামের কলমও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার ক্ষমতা রাখে, এটা মাথায় রাখবে।
সত্যি তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত কিন্তু আপনার ব্যর্থতার গল্প কেউ শুনতে চাইবে না আপনার কাছে। তাই আগে আপনাকে কিন্তু সফল হতে হবে। একটি পুরুষ বন্ধুরা দেখবেন তখনই কাঁদে যখন নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে এবং অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না, তখনই কিন্তু একটা পুরুষ কাঁদে। একটু রাগ কিন্তু মানুষকে অনেকটা পরিবর্তন করে দেয়, একটু সুখ মানুষকে কিন্তু বাঁচার স্বপ্ন দেখায়, একটু হাসি মানুষের মনে আশা যোগায়, একটু না পাওয়া বেদনা কিন্তু মানুষকে অনেকটা কাঁদায়, তাই না? শেষবারের মতো আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের কিন্তু জন্ম দিয়েছে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই কিন্তু অনেকটা ভালো। ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু দেখবেন বন্ধুর মতো একটা ভালো বন্ধু নেই। যা আছে সবটাই হলো লোক দেখানোর জন্য অথবা নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য। ভালো বন্ধু কিন্তু আজকালকার যুগে দেখাই যায় না, তাই না? তাই বলবো বন্ধুরা, যাকেই বন্ধু করুন না কেন ভেবে চিন্তে বন্ধু করুন। প্রথমে যাচাই করে নেবেন সে শুধু আপনার প্রিয়জন নাকি প্রয়োজন, তারপর বন্ধুত্ব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।